সালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, makkah masjidul haram আপনাদেরকে আজকে নিয়ে আসছি আমি makkah শরীফ haram শরীফে। দেখেন কত বড় একটা গ্রুপ আসলো। তারা 10-15 মিনিট আগেই আসলো। আসে হোটেলে ব্যাগ ট্যাগ থুয়ে সবাই গ্রুপ লিডার সাথ করে নিয়ে আসলো। এখানে সবাই একসাথে এসে মাগরিবের 3 রাকাত নামাজ পড়তেছে। নামাজ ছুটে গেছে তাদের, হারামের সাথে নামাজ পড়তে পারে নাই, তাই ইমাম মুআল্লিম সাহেব ইমাম হয়ে তাদেরকে 3 রাকাত নামাজ পড়াইতেছে। মাগরিবের এই নামাজ শেষ হয়ে গেল, তারা আরও 2 রাকাত haram শরীফ তোয়াবের জন্য 2 রাকাত নামাজ পড়ব, পড়ে তারপরে ইনশাল্লাহ তারা haram কাবা শরীফ তোয়াব করব, সাফা মারওয়া সাই করব। করার পরে তাদের উমরা হজ সম্পূর্ণ পরিপূর্ণ হবে ইনশাআল্লাহ। তারা দেখেন কত সুন্দরভাবে নামাজ পড়তেছে। অনেক বড় একটা গ্রুপ, মনে হয় 60-70 জন লোক হবে এই গ্রুপটায়, অনেক বড়। দেখেন কত সুন্দর দৃশ্য, একসাথে সবাই সাদা সাদা পোশাকে, দেখেন দেখেই মন ভরে যায়। আর ভিডিওটা শেয়ার দিবেন, দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এইরকম ভিডিও যদি সবাই দেখে, খারাপ মানুষেরও ভালো হওয়ার সুযোগ আছে, কারণ তাদের মনে আশা জাগতে পারে, তারা আসতে পারে। এই জন্য ভিডিওটা শেয়ার দিয়ে ও channel টা সাবস্ক্রাইব করে রাখেন, কারণ আমি haram শরীফের ভিডিওই ছাড়ি, haram শরীফ, madina, তায়েফ, হজ, উমরা হজ, এগুলোর ভিডিওই ছাড়ি। সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে যদি channel টা সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখেন আপনারা কত সুন্দর, কত সুন্দরভাবে তারা নামাজ পড়তেছে।